হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে minecraft এর এমন কিছু সেটিং দেখাবো যেগুলো দেখলে তোমরা নুব থেকে একদম প্রো হয়ে যাবে। তো আমরা বসে আছি কেন, চলো ভিডিও শুরু করি। আর গাইস, এটা হচ্ছে আমার minecraft এর নতুন ক্যারেক্টার, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট বলো। আর এই ক্যারেক্টারটাকে এখন থেকে আমি পার্মানেন্টলি রেখে দেবো, আর ক্যারেক্টার বদলাবো না। তো গাইস, তোমরা এখানে যেখানে চাপ দেবে সেখানে দেখবে একটা রিংয়ের মতো বাটন উঠছে। তো এইটাকে কীভাবে ঠিক করবে, মানে প্লাস আইকনে কীভাবে আনবে, ওই জন্য তোমাদেরকে সর্বপ্রথমে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর ভিডিও অপশনে, টাচ অপশনে যেতে হবে। তারপর তোমার কোমাইজ কন্ট্রোল এটা আপাতত অফ থাকবে, এটা আগে থেকে অফ থাকে। তারপর চেঞ্জ কন্ট্রোলার মোডে যেতে হবে। তারপর এখানে তোমার ফার্স্ট সিলেক্ট থাকবে যেটা রিংয়ের মতো, তোমরা একদম 3 নম্বরটা জেসিক অ্যান্ড এইম কী লেখছে ওইটা দেখতে পাই নাই, তো চলো ওইটা অন করে দেবে। তারপর এখান থেকে তোমরা এগুলো চেঞ্জ করতে পারবে, অপসিটি কমাতে বাড়াতে পারবে, যেমন এখানে কিন্তু কম থাকলেই ভালো, ওইটা পিসির মতো একটা না, মানে বাটনগুলো দেখা যায় না, সুন্দর লাগে তুমি গেমিং ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখো প্লাস আইকন চলে এসেছে।
নেক্সট সেটিংয়ে তোমরা উপরে খেয়াল করলে দেখবে এই তোমার হার্ড এবং খাবারের বাটন উপরে খাবারের জায়গাটা, তো এটা সরানোর জন্য তোমার সর্বপ্রথম সেটিংয়ে তো যেতেই হবে, না হলে হবে না। তারপর ভিডিও অপশনে যেতে হবে। ভিডিওতে যাওয়ার পর একটু নিচে দিয়ে স্ক্রল করলে তুমি একটি অপশন পেয়ে যাবে যেখানে পকেট লেখা থাকবে, ওইখানে তুমি ক্লাসিক চালু করে দেবে, তাহলেই তোমার খাবার এবং হার্টগুলো নিচে চলে আসবে। কতটা সুন্দর। আর প্রথম প্রথমের এই সেটিংগুলো তোমাদের যা থাকলো, তোমরা শেষের সেটিংগুলো দেখলে হা করে থাকবে। তো চলো এখন নেক্সটে যাই আমরা। এখানে তুমি যেই দিকেই তাকাবে সব অন্ধকার অন্ধকার, মানে হালকা তেমন ব্রাইটনেস নেই গেমের। তো ওই জন্য তোমরা সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে চলে যাওয়ার পর ভিডিও অপশনে চলে যাবে। তারপর এখানে ব্রাইটনেসটা একদম ফুল করে দেবে। তাহলে দেখো আগের থেকে হলেও এখন ব্রাইটনেসটা একটু বেড়ে গেছে, এইটাও একটু সুন্দর লাগে অনেকটাই। আর 3 নম্বর সেটিংও হয়ে গেল। এবার আমরা আমাদের চতুর্থ সেটিংয়ে যাব। এখানে তোমরা যেই দিকে তাকাবে দেখবে তোমাদের সাদা সাদা বাটন হচ্ছে, মানে কোনো চার কোনার একটা বক্সের মতো কালো কালার উঠছে না, এখানে সব সাদা কালার। তো এটা শোনার জন্য তোমাদেরকে আবারও সেটিংয়েই যেতে হবে, বারবার সেটিংয়ে যেতে হবে আজাইরা। তারপর টাচে গিয়ে তারপর একটি <clears throat> মানে ভিডিওতে যেতে হবে। ভিডিওতে যাওয়ার পর নিচে আউটলাইন এসকেলেশন সিলেক্ট মাথায় ঢুকে না। তারপর এখানে এই দেখো বক্সের মতো একটা আইকন চলে আসছে, এইটা অনেকটা সুন্দর লাগে গেমের জন্যে। তো এবার যেতে হবে আমাদেরকে 5 নম্বর সেটিংয়ে। 5 নম্বর সেটিংটা হচ্ছে সর্বপ্রথম সেটিংয়ে যেতে হবে। তারপর নিচে একটু স্ক্রল করে ভিডিওতে আসবে। তারপর এখান থেকে তুমি ফার্স্ট পারসন সেকেন্ড পারসন এইভাবে করে তুমি ফার্স্ট পারসন তোমার সেকেন্ড পারসন এগুলো আনবে। বাট এইটা একদম আমি তোমাকে এখন একটা ইজি পদ্ধতি শেখাবো, ওই জন্য টাচে যাবে। টাচে যাওয়ার পর এখানে নিচে আসবে শো ক্যামেরা প্রবেশ, এইটা চালু করে দেবে। তারপর দেখো তোমাদের উপরে একটি চোখের মতো আইকন আসছে, চোখ দেখা যাচ্ছে। ওই চোখের ভিতর যদি তুমি চাপ দাও তাহলে তোমার ফার্স্ট পারসন সেকেন্ড পারসন তুমি সহজেই আনতে পারবে। তোমাকে বারবার সেটিংয়ে গিয়ে বারবার অন অফ করতে হবে না। এটা ছিল আমার মতো সব থেকে একটা সেরা সেটিং আজকের ভিডিওর। তারপর আবার তোমরা সেটিংয়ে যাবে।
তারপর নিচে আসবে, এখানে তো এটার জন্য তোমাদের ক্রিয়েটিভ দরকার হবে, ক্রিয়েটিভে রাখবে। তারপর একটি টাচে যাবে, টাচে আসার পর এখানে পিক ব্লক এই অপশনটাকে চালু করে দেওয়ার পর তোমরা এখন তোমাদের একটা এক্সট্রা আইকন যোগ হয়েছে। এখন ধরো তুমি একটা কিছু তৈরি করছো, তখন তোমার একটা ব্লক বারবার ইনভেন্টরি থেকে এক এক ধরনের ব্লক আনা লাগছে। এখন ওই ব্লকটা যদি তুমি তোমার বাহিরে থাকে, তাহলে তুমি ওই ব্লকের উপর ওই ব্লকের দিকে প্লাস আইকন নিয়ে ওই বাটনটাতে ক্লিক করলে তোমাদের কাছে ওই ব্লকটা চলে আসবে, তোমাদের বারবার ইনভেন্টরিতে গিয়ে ওইটা আনা লাগবে না। তারপর চলো নেক্সট সেটিংয়ে যাই। নেক্সট সেটিং তোমাদেরকে দেখানোর আগে বলে রাখি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এবার এই সেটিংয়ে যাওয়ার পর নিচে আসবে, তারপর টাচে যাবে, তারপর এখানে নিচে আসার পর তোমাদের ক্যামেরা সেন্সিটিভিটি 80 না হয় 70 তোমাদের মন মতো করে দেবে, মানে একটু বাড়িয়ে দেবে, কিন্তু 70-এর উপরে রাখবে, 80 টেনে দিলাম আমি। তারপর এই ডাম্পিং এটা একদম 0 করে দেবে, তাহলে তোমাদের পিসির একটা মুড আসবে, মানে কোনো হ্যাং এবং লেগ ছাড়াই তোমরা তোমাদের Minecraft গেম প্লে রেকর্ড করতে পারবে। আর গাইস আজকের জন্য আমার সেটিংগুলো এই কয়টাই ছিল। আর এই আজকের এই সেটিংগুলো যদি তোমাদের একটু হলেও কাজে আসে তাহলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দাও। আর নেক্সট কন্টেন্ট কী চাও সেটা কমেন্ট বক্সে জানাও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।